প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ এবং আমার সামনে থাকা গণমাধ্যমের ভাইয়েরা, আমাদের আজকের এই সংবাদ সম্মেলন, আপনারা জানেন জাপানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন এবং জাপানে গিয়ে সেখানে গণমাধ্যমের সামনে একটি বক্তব্য দিয়েছেন যে একটি রাজনৈতিক দল ব্যতীত কেউই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমজনতা দলের পক্ষ থেকে আমরা মনে করছি এটা একটা অসত্য বক্তব্য। আমরা যে সকল রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলাম অথবা গণ অভ্যুত্থানে অংশ নেয়নি এরকম রাজনৈতিক দলও, সামগ্রিকভাবে প্রায় সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা এটা কথা বলে নিশ্চিত হয়েছি, এই সংখ্যা প্রায় পঞ্চাশ থেকে একান্নর কাছাকাছি। তো সেই জায়গায় এতগুলো দল নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে। এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। এই অসত্য বক্তব্যের প্রতিবাদ জানাতে আজকে আপনারা আপনাদেরকে ডেকেছি। আমাদের যে প্রেস বিজ্ঞপ্তি, এটা আপনারা একটু নিয়ে নেবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে। জি।
বিষয়টা হচ্ছে আপনি যদি এটা বলেন,